শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। প্রতিদিনই সকাল থেকে আরম্ভ করি ভিডিওটা, আজকে আরম্ভ করেছি সন্ধ্যে থেকে। যখন থেকে ব্লগটা গত দিনকে ছেড়ে দিয়েছি তার ঠিক দু তিন ঘন্টা পর থেকে ব্লগটা আরম্ভ করেছি। আর প্রথমে মিউজিকটা দিইনি, তোমরা হয়তো ভাবছিলে স্বভাবজাত এডিটিংয়ে তাড়াহুড়ো করা শ্রাবণী বোধহয় মিউজিকটা দিতে ভুলে গেছে। তোমাদেরকে দেখালাম আমাদের গ্রামের পরিবেশ, তো ঝিঝি পোকা ডাকা পরিবেশটা কত ভালো লাগে। আর এই পরিবেশটা যখন আমি শহরে গিয়ে মিস করি তখন আমার খুব খারাপ লাগে, কেমন যেন কেমন যেন শূন্যতা তৈরি হয়। ঠিক বিয়ের আগেও গ্রামে ছিলাম, বিয়ের পরও গ্রামে আছি, মানে জন্মগত গ্রামে আছি, তাই এই পরিবেশটা না খুব মিস করি। গরমের চক্করে তিন দিন ধরে জানো তো এই নারকোল কোড়াটা ফ্রিজের মধ্যে ঢুকছে আবার বেরোচ্ছে। সকালবেলা ভাবছি সন্ধেবেলা করব, আবার রেখে দিচ্ছি। সন্ধেবেলা ভাবছি সকালবেলা করব, বার করে আবার রেখে দিচ্ছি। আজকে টেনে একদম একদম বার করে আমি বললাম না আজকে করেই ছাড়বো, নারকোল নাড়ু করবো। তোমাদের বলেছিলাম না বেশ কতগুলো নারকোল হয়ে গেছে গাছে, প্রভু পাড়িয়েছে নারকোল, সেই নারকোল কতগুলো রেখে দিয়েছে আর কতগুলো ছাড়িয়ে দিয়েছে। সেই ছাড়ানো নারকোল কী করবো বলো? গরমে দু একটা করে রেখে দিলে তোমার ফ্রিজে রেখে দিলাম, হয়তো সবসময় ফ্রিজবন্দি মিষ্টি থাকে না, যদি কোনো অতিথি আসে সে হয়তো একদমই সময় দিল না মিষ্টি নিয়ে আসা, তখন তাকে দুটো হাতে করা নাড়ু দিয়ে এক গ্লাস ঠান্ডা জল দিলে সে তৃপ্তি সহকারে খাবে। তবে এক সপ্তাহের মধ্যে অতিথি এলে তবে, এক সপ্তাহ পরে আর এই নারকোল নাড়ু খুঁজে পাওয়া যাবে না। দিয়ে দিলাম একটুখানি আমুল দুধ, আর একটুখানি কড়া পাকের করেছি, ওই জন্য নারকোল নাড়ুটা মানে তোমার নারকোল নাড়ুটা দেখতে একটু লালচে লালচে টাইপের হয়েছে। চলো নারকোল নাড়ুও হয়ে গেল। এবার নারকোল নাড়ুটা ফ্যানের তলায় বসে বানিয়ে ফেলি। দিনের বেলা ঠিক স্বস্তি পাচ্ছি না, অনেক কটা কাজ, অনেক কটা কাজের মধ্যে দিয়ে কখন নারকোল নাড়ুটা করবো সেই সময়টাও পেরে উঠছিলাম না। যাকে সন্ধেবেলা কথা বলতে বলতে তোমাদের সঙ্গে নারকোল নাড়ুটাও হয়ে গেল। রাতের বেলা বিশেষ কিছু রান্নাবান্না হয়নি, দিনের বেলাকার ভাত করে একবারই বসিয়ে মানে একবারই করা করা হয়েছিল ভাতটা বেশি করে, সেটাতে একটু জল ঢেলে দিয়েছিলাম, সেই ভাতটুকু ছিল। আর করে নিয়েছিলাম একটুখানি পাঁপড় ভাজা।
আর আলু সিদ্ধটা একটুখানি মেখে নিয়েছিলাম পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একটুখানি মেখে নিয়েছিলাম ভালো করে। আর একটু আলু ভেজেছিলাম। কুচুম আবার পান্তা ভাত কীভাবে খেতে হয় জানে না, ওর জন্য একটুখানি আলু ভেজে দিয়েছিলাম। আর করেছিলাম পেঁয়াজি ভাজা। ব্যাস এই হয়েছে রান্না। তাই সুতরাং গ্যাসটা আজকে অত পুঙ্খানুপুঙ্খ মোছার প্রয়োজন হলো না, গ্যাসের ওভেনগুলো একটু ধুয়ে নিলাম, ব্যাস গ্যাসটা একটু মুছে নিলাম। সকালবেলা উঠেই দেখবে মেয়েরা ঠাকুরের মুখ দেখার পরেই কি দেখে বলো তো, রান্নাঘরটা উঁকি মেরে দেখে, রান্নাঘরটা আমার ঠিক আছে তো। আর সবাই রান্নাঘরেতেই আসে এক গ্লাস জল খাওয়ার জন্যই, যাই খাওয়ার জন্যই। আর সকালবেলা উঠে যদি দেখি রান্নাঘরটা আমার অপরিষ্কার, তাহলে মনে হয় মনে হবে মনে প্রত্যেকজনকারই একটাই মনে হবে, লক্ষ্মী বোধহয় আমার ঘরে নেই। পুরোনো ভিডিও অনেকেই দেখে এখনও প্রশ্ন আসে কমেন্ট সেকশানে, লক্ষ্মীর খাবারটা কি এমনি কাপড়ই দেবো না কাপড় ছেড়ে দেবো? কাপড় ছেড়েও দিতে পারো বা যে কাপড়ে আছে সেই কাপড়েও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে শুকনো খাবার দেওয়ার চেষ্টা করবে, প্রথম রুটিটা দেওয়ার চেষ্টা করবে, যদি রুটি যদি না হয় তাহলে বিস্কুট দেওয়ার চেষ্টা করবে। আমার যেমন আজকে রুটি হয়নি, দুটো বিস্কুট মা লক্ষ্মীর জন্য ঢেকে রেখে দিলাম, আর সাতটা আমন্ড দিলাম ভিজিয়ে, কুচুমের চারটে আমার তিনটে। সুপ্রভাত বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকাল, অর্থাৎ তোমার বৃহস্পতিবার সকাল। ফুলটা কত সুন্দর হয়েছে দেখো, দু চারটে নিয়ে নিলে আর কি ভালো হতো বলো তো। সকালে আমার ওই ফুল বাগানটা দেখাচ্ছি মানেই সকালে সমস্ত কাজবাজ হয়ে গেছে, ব্যাস সকালে ঠাকুর ঘর পরিষ্কার হয়ে গেছে, ফুলও তোলা হয়ে গেছে। এবার গতকালের রাখা মা লক্ষ্মীর খাবারটা এবার এটা দিয়ে দেবো পাখিকে। চলো।
ও কৃষ্ণা, ভিড় নেই তো? না, এখন ভিড় হয়ে গেছে, এখন যেও না। খুব ভিড় আছে না? হ্যাঁ, ভিড় আছে। এই ইয়ে বললো, জগদা বললো একটা লোক নেই। না গো, যেও না, ওরকম লোক। কটা কটায় যাবো? দশটায়?
তো বুঝতেই পারছো এটা আমাদের ফল বাগান। সেদিনকে দেখে গেছিলাম আমাদের যে এই ফল বাগানটা আছে, এই ফল বাগানটা শেষ হলে ওই যে ওইখানে হচ্ছে মাঠ। ফল বাগানটা শেষ হলে আমাদেরই মাঠ। আমাদের মাঠে সে আলু তোলা হচ্ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম তো ভিডিও। আলু হয়ে গেছে। এইবার যাকে দেওয়া হয়েছে বাগানটা, মানে সরি তোমার জমিটা, সেই তখন আলু তুলে তারপরে তিল দিয়েছে। তিল ফুল না কবে থেকে ভাবছি, সেদিনকে এসে দেখেছিলাম, সেদিনকে এসে তখন সাড়ে বারোটা একটার সময় এঁচোড় দেখতে এলাম যে এঁচোড় আর পাড়ার মতন আছে কিনা। তারপরে দেখলাম আর তিল তিল ফুল হয়েছে তো খুব সুন্দর। তিল ফুল না মা লক্ষ্মীর খুব প্রিয় ফুল, সবসময় তো পাওয়া যায় না, তাই ভাবলাম আজকে তুলে নিয়ে আসি। সেদিনকে ঝিমিয়ে গেছিলো ফুলগুলো, আর তোমার ঠাকুর পুজোও হয়ে গেছিলো। চলো এই দেখো ফল বাগানটা শেষ হয়েছে আর আরম্ভ হয়েছে এখানে। চলো দু চারটে তিল ফুল নিয়ে যাই। দেখেছো কত বড় মাঠ? এখন বাজে সাড়ে ছটা, তাই কত রোদ হয়ে গেছে বাপরে। সাড়ে ছটা কি পৌনে সাতটার মতন বাজে। চলো নেওয়া হয়ে গেছে। এবারে দাদা কাজ হয়ে গেল,
ঘর
ফল মোচা হলো, ছেলে বেরিয়ে গেছে।
খেতে বসে
আচ্ছা
ওই ইয়ে কুমড়ো শাক খেলে বলবে।
কুমড়ো শাক আপনি যেদিনকে কাটবেন আমায় দিয়ে আসবেন,
হ্যাঁ, তুমি যদি তুমি ওই কাজের লোককে দিয়ে বলে দিও যেদিন
আপনারা যেদিনকে আপনাদের জন্য কাটবেন সেদিনকে দিয়ে আসবেন।
সব উপরে সব তাপেতে
তাতে নষ্ট, তাও তো আপনার এখানে ছাওয়া পাচ্ছে, মানে আমাদের গাছের ছাওয়াগুলো।
শুকিয়ে যাচ্ছে ডগগুলো, একদম
হ্যাঁ তাই তো, গোড়ায় একটুখানি জল দেবেন।
ডগগুলো শুকিয়ে যায়। জল দিয়েই তো প্রতি দু বেলা জল দিয়ে, এই জল দিয়ে এলাম।
হ্যাঁ এত তাপ হলেও একটা বৃষ্টির জল না পেলে গাছ হয় না। চলো এটাই নিয়েছি, এটাই মায়ের জন্য দেবো। এই ফুল তো আর মালা গাঁথা যায় না, এই ফুল খুব নরম ফুল, একদম নরম ফুল, মালা গাঁথা যায় না। তাতেই দেখেছো কেমন ঘেমে নিয়ে গেলাম। চলো দেখো আমাদের বাড়ির পিছনটা দেখতে পাচ্ছ? বাড়ির সামনেটা তো তোমাদের দেখিয়েছি, বাড়ির পিছনটা তোমাদের দেখাইনি। এটা হচ্ছে বাড়ির পিছনটা, ওই যে আম গাছটা, যে আম গাছটার ডাল ছাদে ওঠে, যেখান থেকে আম আম হয়েছে কটা, এইদিকে আম একটাও ধরেনি, ছাদের দিকে আম কটা ধরেছে, তাও আবার বৃষ্টি নেই, পড়ে যাচ্ছে, বা হনুমানে খেয়ে নিচ্ছে। পড়ছে। আজকে মা ঠাকুরকে দিচ্ছে। তিল ফুল দিয়েছে? তিল ফুল পেয়েছো? হ্যাঁ তিল ফুল,
লক্ষ্মী পায় না,
তিল ফুলগুলো যদি মালা করা যেতে পারে, কিন্তু খুব নরম ফুল।
লক্ষ্মীকে পায় না।
কি সুন্দর বলো তিল ফুলগুলো। আরো কটা তোমরা তোমাদের ভিডিও করা হয়নি, আরো কটা আমি নিয়ে এসেছিলাম। আর একবার বাগানে গেছিলাম, তবে দেখলাম অল্প হয়ে গেছে, আর দুটো নিয়ে এলাম। ওম শান্তি ওম শান্তি। এটা দিয়ে আজকে হাওয়া দিচ্ছে, আজকে সুন্দর হাওয়া দিচ্ছে। রান্নাঘরে জানলাটা খুলতে পারছি না হাওয়ার চোটে, এত হাওয়া দিচ্ছে গ্যাস নিভে যাচ্ছে। দেখবে উল্টো দিক দিয়ে যখন হাওয়া দেয় না, তখন একটা নিম্নচাপের সম্ভাবনা থাকে। উল্টো দিক দিয়ে হাওয়া দিচ্ছে, রান্নাঘরে জানলাটা খুলতেই পারছি না। ভগবান বলবে কিসের শান্তি বল তোরা, তোরা কিসের শান্তি? এই বলছিস হাওয়া দিচ্ছে না, আবার হাওয়া দিলে বলি জানলা খুলতে পারছি না, রান্না করতে পারছি না। সত্যি ভগবান কনফিউজ হয়ে যায়। ঘুগনির এক একটা মটর, তুই খাবি না? কখন খাবি? আর খেয়ে নিবি আয়। হ্যাঁ, কুসুম গেছিল রেশন তুলতে। প্রথমে তখন টিপের ছাপের কোনো ব্যাপার ছিল না, বৌদি তুলে বৌদি রেশনটা নিয়ে নিত। তারপরে আমাদের পুকুরে কিছু কিছু বৌদিকে দেয়া হয়, আর কিছু আমাদের পুকুরে ঘুরিয়ে ঘুরিয়ে দেয়া হয় মাছের খাবার হিসেবে। আমি আবার কদিন রেশনের চালে ভাত খেয়েছিলাম রাত্রিবেলা, খারাপ নয়, গরম গরম খেলে খারাপ নয়, তার স্বাদটা একটু কম। তারপরে কুচুম দেখলো, একদিন কুচুমকে বৌদি বলেছে যে রেশনটা নিয়ে আসবে চলো, এখন তো টিপছাপ দেওয়া যাবে না, এখন রেশন ওখানে গিয়ে তারপরে রেশন মানে মালিককে না দিলে রেশন দেয়া দেয় না। তারপরে কুচুম দেখলো যে রেশন বিক্রি করে দেওয়া যায়, বাবাকে ফোন করে বললো রেশন রেশন বিক্রি করে দিচ্ছে, দেবো? বলে হ্যাঁ দে। বলছে দিলে হাফ টাকা তোর। সেই থেকে লোভে লোভে রেশন তুলতে যায়, রেশন তুলতে গেছিল। তুই খাবার দেখা দেবে দেখ, আয় চল আয়, এখানে আয়, এখানে বসে খাবি আয়।
একদম না।
একদম নয় কাম। তোকে আমার বন্ধুরা একটু দেখতে চাই, একটু দেখা দে।
পরে ভালো লাগে না আমার।
চলো, কবে থেকে ভাবছি ফ্রিজের ভিতরটা পরিষ্কার করব, পরিষ্কার আর করে মানে করা হচ্ছে না পরিষ্কার। সেই যে শরীর খারাপ হয়েছিল তারপর থেকে আজ করব কাল করব এই করে করে করা হচ্ছে না। ফ্রিজের ভিতরটা পরিষ্কার করার সময় হয়ে গেছে। আমি প্রায় এক দেড় মাস অন্তর অন্তর পুরো ডিপ ক্লিন করে ফেলি। আর তোমার এখন একটুখানি হালকা হালকা আছে, ভাবছি করে ফেলবো, সে হচ্ছে না। ওপরে ঢাকনাটা কেচে দিয়েছিলাম গতকাল, দেখলে অনেক কটা কাচাকুচি করেছি, গত গতকাল ঢাকনাটা কেচে দিয়েছিলাম, ঢাকনাটা দিয়ে দিলাম। আর মধ্যবিত্ত পরিবারে ফাঁকা জানলা পেলেই এটা ওটা টাঙিয়ে রেখে দেওয়া স্বভাব সব বাড়িতেই আছে, নাহলে মধ্যবিত্ত পরিবার ঠিক মানায় না। আবার আইসক্রিম খাবি? যা খুশি করবে। এই গাছটা আমার দিকে তাকিয়ে আছে, জল নাই, গোড়া শুকনো, জল নেই। শ্রাবণী একটু জল দে, শ্রাবণী একটু জল দে। আমি বলছি তুই দাঁড়া, তুই দাঁড়া, আমি একটুখানি জল খাই। আগে সকাল থেকে তিন চার গ্লাস জল খেয়েছি, তাও মনে হচ্ছে খাই। আর নিস না, কত নিচ্ছিস? সব খেয়ে নিবি?
কিছু নেই।
দেখি আমাকে একটুখানি দে।
দাও দাও, আমি তোমার এখন নেই,
তুই কালকেকার আইসক্রিম চলছে, আমি খাইনি। গলে গেল তো, তাড়াতাড়ি নিয়ে আয়। ওই
আর নেই কিন্তু বেশি।
আর নেই বেশি কিছু, কেউ খাইনি এখনো। তুই এতখানি খেয়ে নিবি?
আমার তোমার দাও সেটাই।
বুনু খাইনি। হ্যাঁ
খাবে না কেন? যখনই বলি তখনই খাবে না, খাবো না, খাবো না।
তুই তো সব সময় খেতে ইচ্ছা করে, ওরা কি সবসময় খেতে চায় বল? খাবো না, গলার অবস্থা খুব খারাপ। আইসক্রিম ওই কিরকম আইসক্রিম ভালো লাগে বলো তো? নর্মাল বরফ দেওয়া, রঙিন রঙিন রঙিন, ওইগুলো খেতে ভালো লাগে। তখন ছোটবেলায় কত খেতাম, এখন তো হেলথ কনসিয়াস হয়ে গেছে। তখন হেলথ কনসিয়াস দূর, রোদ থেকে ছোটো ছোটো সে দাও তো পঞ্চাশ পয়সা একটা আইসক্রিম, কি আনন্দ, কি আরাম, তখনই ভালো ছিল।
ঠিক আছে,
এখন মানুষের হাতে পয়সা আছে কিন্তু সুখ আনন্দ শান্তি নেই, আনন্দ নেই। হাতে করেই খেয়ে নিলাম। কি জীবনের ছিঁড়ি, জীবনে যেন কেমন কেমন হয়েছে না। দে চামচে করে একটু খেয়ে দেখি, দে।
তাড়াতাড়ি করো।
না খাবো না, যা গলা ব্যথা লাগছে। চলো আর একটু জল খাওয়াই সোনামণিকে, চলো। আজকে রান্না বান্না তোমাদের সঙ্গে কিছু রান্না করাটা আর কি শেয়ার করা হয়নি। হচ্ছে এঁচোড় আলুর চিংড়ি আর ছোটো ছোটো মাছ নিয়েছিল, সেই মাছের ঝাল, একটু মাছ ভাজা নিয়েছি, আমের চাটনি। আর গতকাল টক ডাল একটু অবশিষ্ট ছিল, আজকে করিনি, গতকালের টক ডালই অবশিষ্ট ছিল, সেটা একটুখানি ফ্রিজে রাখা ছিল, গরম করে নিয়েছি, ওটা আমি খাবো না, ফ্রিজের জিনিস আমি খাই না, ওরা খাবে। আর হচ্ছে টক দই, এই যে মা বসেছে খেতে।
কুসুম একটুখানি আইসক্রিম দিল, খেয়েছি। দাঁতটা যন্ত্রণা হচ্ছে, এই দাঁতটা না আমার আক্কেল দাঁত আছে, এই দাঁতটাতে মাঝে মাঝেই খুব ভোগায়, মাঝে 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 খুব যন্ত্রণা হয়, কিন্তু দাঁত আমি তুলবো না। একবার দেখাতে গেছিলাম, সেই ছুরি কাঁচি নিয়ে মানে ডাক্তার রেডি হয়েই আছে, তো তুলে ফেলুন, আপনাকে সারা জীবন ভোগাবে। ভাবলাম না আমি দাঁত তুলবো না। আমার একটা বান্ধবী ওই আক্কেল দাঁত তুলে চোখ কানা হয়ে গেছে, মানে ওর বাঁ দিকটা ছিল, বাঁ দিকের চোখটা কিছু দেখতে পায় না, বাঁ দিকের চোখ কানা হয়ে গেছে। বাবা কানা হয়ে মরতে পারবো না, তুলবো না। আমাদের এখানে একটা জেঠু মারা গেছে, মারা গেছে, সে পঁচানব্বই বছর বেঁচে ছিল। সে বলছে শ্রাবণী আমি দিশায় চোখ অপারেশন করতে গেছি, মানে জাস্ট একটা ওষুধটা দিয়েছে, চোখটা অপারেশন করবে না, বলছে চোখ অপারেশন করতে গেছি, দিয়ে আবার পাশের একজন চেক আপ করতে এসেছে, বলছে অপারেশনটা ভালো হয়েছে, সাকসেসফুল হয়েছে? বলছে আর বলবেন না, আমার তো ডান দিকে চোখটা অপারেশন করার কথা ছিল, বাঁ দিকে চোখটা অপারেশন করে দিয়েছে। সে আর ভয়ে ভয়ে ওখান থেকে পালিয়ে এসেছে, আর চোখ অপারেশন করেনি। পঁচানব্বই বছর পর্যন্ত, যেটা আমাদের পাড়াতেই বাড়ি, মারা গেছেন উনি, পঁচানব্বই বছর পর্যন্ত খালি চোখে খবরের কাগজ পড়েছেন। বলছে আমি তো, কিন্তু চোখের একটা এক্সারসাইজ উনি করতেন রেগুলার, বুঝতে পারলে? আবার দেখবে, হ্যাঁ দেওয়া আছে, দেখো, আমি জানি না কিছু, আমি কিছু বলতে পারবো না। আবার দেখবে ওপরটা দেখতে এলাম, ওপর দেখলাম প্রভু দরজা জানলাগুলো দিচ্ছে। আবার দেখবে এক একজন একটা দাঁত তুলতে যায়, আমার মাসিমণি একটা দাঁত তুলতে গেছে, যে দাঁতটা সেই দাঁতটা তোলেনি, পাশের দাঁতটা তুলে দিয়েছে। এরকম হয় অনেক কেস। দাঁত তুলবো না, এই আক্কেল থাক, যে আক্কেল নেই থাকবো, আক্কেল হোক আর নাই হোক।
একদম ভরা দুপুর, সবাই শুতে যাবে যে যার ঘরে, আর আমি করতে বসবো এডিটিং, ব্যাস। তারপরে চলে এলো সুখের ঠিকানা, বুঝতে পারলে কি চলে এসেছে, এসিটা অবশেষে চলে এলো। তারপরে দেখো একদম ভর দুপুর, আমি বলছি তোমরা ভর দুপুরবেলা এলে, তোমরা বিকেলবেলা আসতে পারলে না? বলে আমাদের যখন ডেলিভারি করতে দিয়েছে তখনই এলাম। আলাম তাহলে চলো।
এখানে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সে এটা বাইরে মেশিনটা
নিয়ে এসো, নিয়ে এসো, এই ওপরটা রাখো,
ওটা পাশে সরিয়ে দাও ওগুলো।
এখানটায় রাখো।
উপরে ঠেকবে, উপরে ঠেকবে, উপরে ঠেকবে,
আস্তে আস্তে এসো, আর একটু, ব্যাস চলে আসো।
আরো নিচে, আরো নিচে।
আস্তে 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 আবার
আরে
এখানে রাখো।
নিশিরাত বাঁকা চাঁদ আকাশে, চুপি চুপি কথা বলে বাতাসে বাতাসে, নিশিরাত বাঁকা চাঁদ আকাশে। তোমরা তো বাবা গরমে গেছে শ্রাবণীর মাথা খারাপ হয়ে, তো ভর দুপুরবেলা বলছে নিশিরাত বাঁকা চাঁদ আকাশে। না গো, বিকেলবেলা হলে যেন মনে হচ্ছে যেন ওই বোধহয় রাস্তাঘাট বাড়ি ঘর দোর সবাই বোধহয় গরমটা তাপটা ছাড়ছে, কেমন একটা ভ্যাপসানি গরম মনে হয় না, কি কষ্ট হয় বিকেলবেলায়। গাটা ধোয়া হয়ে গেছে, মুখটা একটুখানি ফেস ওয়াশ দিয়ে আমি আমার কাজে বেরিয়ে পড়বো। তার আগে ভিডিওটা ভাবলাম শেষ করতে হবে। যা একটা সুখ এলো, আর একটা সুখ আসা বাকি আছে, এখনো দুটো সুখ আসা বাকি আছে, সব আসুক। এতদিন ওয়েট করেছি, আর দুদিন না হয় ওয়েট করবো। তাহলে আমার বকবক এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।